মারাত্মক লেভেলের সেন্ট চলে আসছে। আজকে রান্না করবো গরুর মাংস মুগ ডাল দিয়ে। গরুর মাংস, মাংস টাংস সব গলে গেছে, খালি মাংস আর মাংস দাদা। তিন চার পিস এটা ভাগে।
খাওয়াটা স্বাদ হইছে।
আলহামদুলিল্লাহ, খাবারটা অনেক ভালো হয়েছে।
প্রিয় শুভাকাঙ্ক্ষীগণ, সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজকে বাবা মাদের জন্য রান্না করব। আজকেও স্পেশাল রান্না। আজকে রান্না করব গরুর মাংস মুগ ডাল দিয়ে। মুগ ডাল দিয়ে গরুর মাংস রান্না করব, বাবা মাদের খাওয়াবো, তারা কতটা খুশি হয় সেটা আপনাদের দেখাবো। একই সাথে যে সকল শুভাকাঙ্ক্ষীরা আমাদের কি পরিমাণে সাহায্য সহযোগিতা ভালোবাসা দিচ্ছে সেটা আপনাদের সামনে তুলে ধরবো। আজকে এই যে পুরো খাবার আয়োজনটা দেখতেছেন, মুগ ডাল দিয়ে গরু মাংস রান্না, এটা আয়োজন করে দিচ্ছে মনির হোসেন ভাই ইন্ডিয়া থেকে। এখানে একটা কথা আছে, মনির হোসেন ভাই পঞ্চাশ হাজার টাকা পাঠাইছে বা আমাদের খাবারের জন্য, সুন্দর করে আয়োজন করে খাবারের জন্য বলে দিছে গরু বা খাসি। তো আজকে যখন মনির হোসেন ভাই ডেট দিছি যে মনির হোসেন ভাই আজকে আপনার শিডিউল অত তারিখে, তখন খেয়াল নাই যে খাসি পাওয়া যাবে। আমরা তো গ্রাম অঞ্চলে থাকি, আমাদের হাটবার হিসাবে খাসি কিনতে হয়। তো মনির হোসেন ভাইকে কিন্তু খাসি মাংস খাওয়ার ডেট দিছিলাম, কিন্তু খাসি আর অ্যারেঞ্জ করতে পারিনি, কারণ আমাদের হাট নাই। হাট আরও দুই একদিন পরে আছে, বৃহস্পতি শুক্রবারের দিকে হাট, আজকে মঙ্গলবার। আজ তো যেহেতু শিডিউল দিয়ে ফেলছি, আর বাজারে তো গরুর মাংস কিনতেই পাওয়া যায়, তো আজকে গরুর মাংস রান্না করবো। যাই হোক, যখন এই ভিডিওটা মনির হোসেন ভাই দেখবেন, মনির হোসেন ভাই আপনাকে বলতে চাই, খাসি গরু কিন্তু একশো দেড়শো টাকার সেম সেম, যার জন্য আন্তরিক দুঃখিত। তো চলেন, আজকে পঁয়ত্রিশ কেজি গরু মাংস নিছি, সাথে হলো মুগ ডাল নিছি দশ কেজি। মুগ ডাল দশ কেজি না দাদা? দশ কেজি মুগ ডাল রান্না করবো গরু মাংস দিয়ে। শুরু করি, চুলো দাঁড়ান, নিয়ে নিচ্ছি পরিষ্কার করা মুগ ডাল, ভাজে নেবো। আগে মুগ ডালটা ভাজতে হবে আজকে, আর না একটা ঘাস ঘাস ঘ্রাণ আসবে। অল্প আজে ভাইজে নিতেছি। দাদা একটু ঘি দিয়ে ভাজলে ভালো হতো না?
দেন কি দেন।
দিয়ে দিচ্ছি, বাহ দেন।
হ্যাঁ,
পঁয়ত্রিশ কেজি পরিমাণ গরুর মাংস হিসাব করে নিচ্ছি। দারচিনি নিয়ে নিচ্ছি, এলাচ। আজকে এলাচগুলো তো খুব ভালো দাদা, বড় বড়।
গোলমরিচ, নিয়ে নিচ্ছি লবঙ্গ, নিয়ে নিচ্ছি কিছু তেজপাতা, আর চিনি, এলাচ, গোলমরিচ, লং আর তেজপাতা, আর কিছু লাগবে না। জিরার বই বাটা জিরা দিচ্ছি যেহেতু, আর জিরাও দেবো না, থাক। গুঁড়া করে দেয় যেন বাবা মার মুখে না বাজে এগুলা। শুভাকাঙ্ক্ষীগণ, আপনারা দেখতেছেন কালারফুল ছাতা লাগাইছি। আসলে আমরা যে জায়গায় থাই সে জায়গায় ঠাড়া পড়া রোদ্দুর না, রোদ্দুরে রানতে একবারে ভিতরটা সমুদ্রই যায়, মানে গরমে ঘামাইয়ে জীবন শেষ। আমাদের এই একটা ভিডিও বানাইতে প্রায় সকাল নয়টা, সকাল নয়টা থেকে প্রায় আড়াইটা পর্যন্ত চুলার কাছে থাকা সহ বা আমাদের খাওয়ানো সহ ভিডিও, ভিডিও তো দশ এগারো পনেরো মিনিট বিশ মিনিটে দেখে ফেলান, কিন্তু আমরা এই ভিডিওটা তৈরি করতে অনেক সময় লাগে। আমার যে মানে সাপোর্টিং যারা আছে, আমার ক্যামেরাম্যান, ওরা আমাকে একই শট তিন চারবার দেওয়ায় বহুত কষ্ট করায়। আমাকে কিন্তু পাঁচ ছয় ঘন্টা কষ্ট করায় রোদের ভিতরে, এই চুলার ভিতরে, কয় নাই হয় নাই কয়, যার জন্য আমরা ছাতা কিনছি একটু ছায়ার নিচে দাঁড়ানোর জন্য।
নর্মাল যদি খালি তোমার রান্না ক্যামেরায় তোমার চল্লিশ।
হুম, কষাবো, মশলাটা করবো আর কি। হুম, দিয়ে দিচ্ছি রসুন, আস্তা রসুন, দিয়ে দিচ্ছি পেঁয়াজ,
কাঁচা মশলা দিয়ে দেন।
দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, দিয়ে দিলাম আদা বাটা,
হ্যাঁ, আরেকটু দেন, ব্যাস।
ও দিয়ে দিচ্ছি জিরা বাটা, দিয়ে দিচ্ছি লবণ, হুম,
দেন,
দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, গরম পানি না ঠান্ডা পানিটা, দিয়ে দিচ্ছি পানি, হবে ওটা দেবো,
আর দেন, ব্যাস।
দিয়ে দিচ্ছি গরম মশলার ফাঁকি, মারাত্মক লেভেলের সেন্ট চলে আসছে। দিয়ে দিচ্ছি পঁয়ত্রিশ কেজি পরিমাণের গরুর মাংস।
দিয়ে দিচ্ছি মুগ ডাল। মুগ ডাল রান্না, গরুর মাংস দিয়ে মুগ ডাল। আজকে দশ কেজি মুগ ডাল, পঁয়ত্রিশ কেজি গরুর মাংস রান্না করতেছি, বা আমাদের খাওয়াবো। দিয়ে দিচ্ছি গরম পানি, পানি আনা লাগবে দাদা, মুগ ডাল কিন্তু।
আর অল্প একটু আনো।
রান্না শেষ, দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া করে রেখেছিলাম, শেষ।
ডাকনাটা হাতে লাও। রান্না শেষ, এখন ডাইকে দেবো, খোলা বন্ধ করে দেবো।
মানে এ এই আজকে আমাদের প্রবাসী হৃদয়বান শুভাকাঙ্ক্ষী ইন্ডিয়া থেকে খাবার আয়োজন করে দিচ্ছে। মাংস টাংস সব গলে গেছে দাদা, রীতিমতো খাবে। দশ কেজি ডাল, খালি মাংস মাংস দাদা, ডাল।
শক্ত কাঠ লাগবে এরকম।
রান্না শেষ, চলুন বাবা মারে খাওয়াই। আজকে কিন্তু রান্না করার কথা ছিল খাসি, কিন্তু খাসি অ্যারেঞ্জ করতে পারি নাই। বাজারে গরু কিনতে পাওয়া গেছে, গরুই নিয়ে আসছি। তিন চার পিস, আর এই যে এটা ভাগে। আমাদের প্রিয় শুভাকাঙ্ক্ষীগণ, আপনাদের একটা জিনিস বলি, গত মানে রানিং আজকে তো আজকে যেই ভিডিওটা শুটিং মানে ভিডিওটা করতেছি, আজকে মাসের শেষ দিন তিরিশ তারিখ। এ মাসে আমাদের খুব ভালো, বলতে গেলে প্রতিদিনই ভালো খাবারের আয়োজন ছিল। একটা দিনও দুপুরে মানে খাবার ভালো খাবার ছাড়া ছিল না। আলহামদুলিল্লাহ, আল্লাহর অনেক রহমত এবং প্রবাসীদের সকলের সহযোগিতা, আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি প্রবাসী সহ আমাদের সকল শুভাকাঙ্ক্ষীদের। তবে একটা জিনিস বলি, আমাদের কিন্তু খাওয়াটাই সব কিছু না, খাওয়া ছাড়াও আমাদের সহকর্মীদের বেতন ভাতা দিতে হয়, এই বিল্ডিংয়ের কারেন্ট বিল দিতে হয়, তারপরে বাবা মাদের ওষুধ, যদি আপনাদের একটু উল্লেখ করি, সাত লাখ থেকে নয় লাখ টাকার ওষুধ লাগে মাসে আমাদের। সহকর্মীদের বেতনও প্রায় আট নয় লাখ টাকা। তো এই সমস্ত কিন্তু মানে আমাদের ব্যবস্থা নাই, আপনারা একমাত্র ভরসা। অনুরোধ করব শুধু খাবারের ব্যবস্থা না, অন্য অন্য বিষয় একটু খেয়াল করে আমাদের অর্থনৈতিক সাহায্য করবেন। না আজকে গরু মাংস দিয়ে বুটের ডাল। আব্বা এসে আব্বু নাও মুগের ডাল, মুগের ডাল ভুল হয়েছে। আরে গরমে হাঁপাই গেছি। আব্বু নাও মুগের ডাল রান্না করে নিয়ে এসি। এটা কার? দাও তোমরা দাও। প্রিয় শুভাকাঙ্ক্ষীগণ, খাবার দিছিল ইন্ডিয়ান প্রবাসী আমাদের মনির হোসেন ভাই। এই খাবার আয়োজন করার উদ্দেশ্য ছিল ওনার মনের বাসনা যেন আল্লাহ পূরণ করেন, ওনার পরিবারকে যেন আল্লাহ সুরক্ষিত রাখে, উনি যেন সুস্থ স্বাভাবিক জীবনে থাকে, আল্লাহ যেন ওনার সমস্ত বিপদ আপদ থেকে ওনাকে মুক্তি দেয়। সেজন্য মনির হোসেন ভাই আমাদের অসহায়দের সহ আপনাদের সকলের কাছে দোয়া চাইছে। সকলের কাছে অনুরোধ করবো সকলে মনির হোসেন ভাইয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন মনির হোসেন ভাইকে সামর্থ্য দেয় এরকম অসহায় মানুষকে খাবার খাওয়ানোর জন্য। এখন আমাদের যেটা একটা সমস্যা হয়েছে যে সবাই আশা করে আমি প্রত্যেকদিন রান্না করে বা আমাদের খাওয়াবো। আসলে আমার এই রান্না ছাড়াও বা আমাদের পরিচর্যা থেকে শুরু করে সহকর্মীদের বিভিন্ন কাজে ব্যস্ত রাখা সহ অর্থনৈতিক সমস্ত কিছু চিন্তা করতে হয়, যার জন্য প্রতিদিন যে রান্না করে রান্নার ভিডিও আপনাদের কাছে দিব এটা সম্ভব না। আমি সপ্তাহে দুইটা রান্না করি, এই দুই দিন যার ভাগে পড়ে তার ভিডিও মূলত যাবে, এটা হলো মূল বিষয়। আমি নিজে রান্না করে ভিডিও ছাড়তে পারতেছি না, তাদের জন্য প্রতিদিনই খাবারের রিল যাবে আমাদের পেজে, আপনারা দেখে নেবেন। যেই খাবার দিবেন তারই খাবারের রিল আপনারা পেয়ে যাবেন। আমি অথবা আলমগীর ভাই বা আমাদের অন্য স্টাফ আপনাদের কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই দেবে। শেষ অনুরোধ হলো আপনারা আমাদের সাপোর্ট সহযোগিতা করবেন। আমাদের YouTube channel Milton Samadder channel knowledge care, আমাদের TikTok I D Milton Samadder, Instagram I D Milton Samadder, এগুলি ফলো দেবেন।
খানা খুব ভালো হয়েছে।
গরুরগোস্ত দিয়ে মুগ ডাল দিয়ে ভাগ করছে, অনেক ভালো হয়েছে।
খাওয়াটা স্বাদ হয়েছে।
আলহামদুলিল্লাহ, খাবারটা অনেক ভালো হয়েছে।